স্বামীর সাথে থাকতে গেলে ব্যথা করে, এরকম।
এবং স্বামীর প্রতি আগ্রহটা আপনার মিলনের প্রতি আগ্রহটা কমে গিয়েছে।
কমে গেছে আগের থেকে। হুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো নারীর যৌন আগ্রহ কমে যাওয়ার কারণ কি এবং তার সমাধান কি। একজন পুরুষ তার লিঙ্গ যদি শক্ত না হয় বা ইরেক্ট না হয় তাহলে সে মেলামেশা যেতে পারেন না, কিন্তু একজন নারী সবসময় মেলামেশা যেতে পারেন, সেটি একজন পুরুষের বদ্ধমূল ধারণা। কিন্তু একজন নারীর যদি যৌন আগ্রহই না থাকে তাহলে সে যৌন মিলনটা তার কাছে উপভোগের না হয় একটি আতঙ্কের বিষয় মনে হয়। তার স্বামী যখন চাইবে মেলামেশার জন্য তখন তার যদি আগ্রহ না থাকে তখন তার কাছে মেলামেশাটা একটা কষ্টের কাজ মনে হবে। প্রিয় দর্শক, যৌন মিলনের ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনের আগ্রহ যদি থাকে তাহলেই সেটি উপভোগের হয়, কিন্তু একজনের আগ্রহ রয়েছে আরেকজনের আগ্রহ নেই তাহলে সেটি কখনোই উপভোগের হয় না। একজনকে বাদ রেখে অন্যজন কখনোই উপভোগ করতে পারেন না। প্রিয় দর্শক, নারীর যৌন সমস্যা কারণগুলোকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি, একটি হচ্ছে তার মানসিক কারণ, অন্যটি হচ্ছে তার শারীরিক কারণ। মানসিক কারণগুলোর মধ্যে আমরা প্রথমে যেগুলো মনে করতে পারি তা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি সম্পর্ক ভালো না থাকে, অর্থাৎ মানসিকভাবে যদি তারা ভালো না থাকেন, সেক্ষেত্রে তার আগ্রহ কমে যেতে পারে। এছাড়া তার যদি কোনো ধরনের ব্যাড এক্সপিরিয়েন্স থাকে, অর্থাৎ যৌন মিলন নিয়ে যদি কোনো খারাপ এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু তার এই ধরনের সমস্যা হতে, অর্থাৎ মিলনের প্রতি তার ভয় কাজ করবে, একটা অনাগ্রহতা কাজ করবে। কিন্তু শারীরিক কারণগুলোর মধ্যে যদি দেখা যায় যে তার কোনো ধরনের ক্রনিক ডিজিজ রয়েছে যা সেটি তিনি জানেন না, যেমন হরমোনাল কোনো ইমব্যালেন্স রয়েছে এবং তার যে মিলনের সময় তার ভ্যাজাইনাল ড্রাইনেস থাকে, অর্থাৎ যোনিপথ শুষ্ক থাকে, অথবা মিলনের সময় তার জ্বালাপোড়া অনুভব করেন বা ব্যথা অনুভব করেন, সেক্ষেত্রে কিন্তু তার এই ধরনের সমস্যাগুলো হতে পারে বা তার আগ্রহটা কমে যেতে পারে। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যা যদি ফেস করেন তাহলে অবশ্যই স্ত্রীর সাথে প্রথমে আসলে বোঝাপড়াটা সঠিক করতে হবে। অর্থাৎ স্ত্রী কেন আসলে আগ্রহটা প্রকাশ করছেন না, সেটা যদি কোনো আপনাদের মনস্তাত্ত্বিক বিষয় হয়, অর্থাৎ দুজনের মানসিক কারণ হয়, সেগুলো আপনারা দুজনে বসে খোলামেলা আলোচনা করে সেগুলো সমাধান করার চেষ্টা করবেন। কিন্তু যদি শারীরিক কারণে হয়, অর্থাৎ মানসিক কোনো কারণই নেই, তাহলে বুঝে নেবেন যে তার শারীরিক কোনো সমস্যা হতে পারে, তার হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, তার বিভিন্ন যে ফিমেল হরমোনগুলো রয়েছে সেগুলোতে তারতম্য হতে পারে, অথবা থাইরয়েড হরমোনের সমস্যা থাকতে পারে, বা ওনার ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে উচিত হবে অবশ্যই আপনি একজন ডাক্তারের কাছে আপনার স্ত্রীকে নিয়ে আসা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে যদি কোনো ধরনের অ্যাবনর্মালিটি থাকে তাহলে সেটি ফাইন্ড আউট করে সেভাবে চিকিৎসা করা। আরেকটি বিষয় কিন্তু হতে পারে, যদি তিনি সবসময় আসলে ওনার পার্টনার থেকে অর্থাৎ ওনার স্বামী থেকে সেভাবে রেসপন্স না পান, অর্থাৎ ফোর প্লের অভাব যদি থাকে বা মিলনের পূর্বে যে সময়টা নেওয়া উচিত সেই সময়টা যদি আপনি না দেন, অথবা আপনি প্রতিবারে আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে বা মিলন করতে গেলেন নারীকে উত্তেজিত করলেন কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন হয়ে যাচ্ছে বা প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত বা উত্থানজনিত সমস্যা দেখা দিচ্ছে এবং সেটি রিপিটেড হচ্ছে, বারবার হচ্ছে, তাহলে কিন্তু আপনার স্ত্রীর আগ্রহটা মিলনের প্রতি কমে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে যদি আপনার এই ধরনের সমস্যা থাকে। অবশ্যই স্বামী স্ত্রী দুজনের আগ্রহ যদি থাকে তখনই আসলে মিলনটা উপভোগের মনে হবে। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন তা যৌন সমস্যা, এবং সমস্যাটা তো মূলত আপনারই হচ্ছে, তাই না?
হুম।
কি ধরনের সমস্যা হয় যদি একটু বলতেন আমাদেরকে?
তলপেট ব্যথা করে, ঘন ঘন প্রস্রাব ধরে, এমন স্বামীর সাথে থাকতে গেলে ব্যথা করে। এরকম।
এবং স্বামীর প্রতি আগ্রহটা আপনার মিলনের প্রতি আগ্রহটা কমে গিয়েছে এবং আপনার মিলনের সময় আপনার জ্বালা পোড়া হয় এবং শুষ্ক থাকে, তাই না?
কমে গেছে আগের থেকে। হুম। হ্যাঁ। হুম।
এবং এই সমস্যাটা কতদিন ধরে?
দুই বছর।
গত দুই বছর ধরে এই সমস্যা নিয়ে ভুগছেন এবং আপনার স্বামী তো এই বিষয়টা নিয়ে প্রায় আপনাকে বিভিন্ন ধরনের কথা বলে বা একটু কমপ্লেন করে যে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে যেহেতু। যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে সাধারণত একেবারেই আমরা কথা বলি না, কিন্তু এই ধরনের সমস্যাগুলো কিন্তু হতে পারে যে এই ধরনের সমস্যাগুলো হলে তার কারণগুলো কি, সে কারণগুলো ফাইন্ড আউট করে কিন্তু আমরা চিকিৎসা করতে পারি। শুনবো ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আছি। আপনার স্ত্রীর যে সমস্যাটা, সেই সমস্যাটা যদি একটু বলতেন আমাদেরকে, কি সমস্যা নিয়ে এসেছেন?
যে মিলনে আগ্রহী কমে গেছে।
আগ্রহ কম, এটা কবে থেকে ওনার?
এটা দু বছর ধরে হয়েছে আরকি।
দুই বছর ধরেই। মূলত আপনাদের তো সন্তান আছে, তাই না?
জি, জি, জি।
বাচ্চা হওয়ার পর এই আগ্রহটা বেশি কমে গেছে কমে গিয়েছে এবং হচ্ছে মিলনের সময় আপনি ওনার হচ্ছে মিলনের সময় যে লুব্রিকেন্টটা অর্থাৎ হচ্ছে পিচ্ছিল পদার্থ সেটাও কম বের হয়, এটা হয় না, এবং ওনার যে অর্গাজম বা মিলনের তৃপ্তি সেটাও হয় না, এবং এই জন্যে দিনে দিনে উনি আগ্রহটাও হারিয়ে ফেলেছেন।
হ্যাঁ, হ্যাঁ, বাচ্চা হওয়ার পরেই কমে গেছে। না, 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 এটা হয় না। না, না। সেটা হয় না। হারিয়ে ফেলছে।
সেজন্যই তিনি মূলত এখানে আসেন। এবং এখানে কিভাবে আসেন যদি একটু বলতেন, কিভাবে আসছেন?
আ এটা আসলে আমরা আপনাদের আপনার ভিডিও দেখতাম, মানে ভিডিও দেখে দেখি।
দীর্ঘদিন ধরে ভিডিওগুলো দেখেন এবং ওনারা কিন্তু আমার সকল ভিডিও দেখে দুজনেই, এই ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়ে মূলত এখানে আসেন।
আ আশা জি স্যার।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের সমস্যাগুলোর কথা। এই সমস্যাটা নিয়ে আসলে অনেক স্বামী এসেও কিন্তু চেম্বারে বলে থাকেন তার স্ত্রীর এই ধরনের সমস্যাগুলো রয়েছে, কিন্তু আমরা সে বিষয়গুলো নিয়ে খুব একটা ভিডিও বানাই না, ভিডিও তৈরি করি না, যেহেতু এই বিষয়গুলো নিয়ে খুব একটা কথা বলা হয় না। এই ধরনের সমস্যা নিয়ে যদি ভুগে থাকেন আপনি, সেক্ষেত্রে স্বামী কিন্তু অনেকটাই বিব্রতকর অবস্থায় পড়ে। তিনি যখন ওনার যৌন চাহিদা হয় তখন স্ত্রী থেকে যদি সেভাবে পজিটিভ রেসপন্স না হয়, তিনিও কিন্তু ধীরে ধীরে যৌন আগ্রহ হারিয়ে ফেলেন। এবং নারীর যে যৌন তৃপ্তি বা অর্গাজম, সেটা যদি তিনি দিনে দিনে না পেতে না পেতে যদি একটা সময় গিয়ে দীর্ঘদিন ধরে তিনি পাচ্ছেন না, একেবারেই পাচ্ছেন না, তখন দেখা যায় যে ওনার যৌন আগ্রহটা তিনি কিন্তু হারিয়ে ফেলেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।